সাকিব খানের সঙ্গে এক হওয়া নিয়ে একই বললেন বুবলি তাই তার বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম সেরা সবল জুটি সাকিব বুবলি তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব বেঁচে থাকে কারণ সাকিব বুবলি একসময় ভালোবেসে বিয়ে করেছিলেন হঠাৎ তাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁচে যায় দ্বন্দ্ব বাজার কারণ সাকিব বুবলি গোপনে বিয়ে করেন তারপর একটা পুত্র সন্তান জন্ম নেয় নাম শেহজাদ খান বি শেহজাদ খান বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে বড় একটা দ্বন্দ্ববেদ থাকে এখন একজন আর থেকে সেপারেট থাকে কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান জানান বুবলি আমার স্ত্রী না কিন্তু সেটা শুনে বুবলি অজরে কান্না করে সাক্ষাৎকারে জানান সাকিব যেহেতু বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী কিন্তু এবার ভিন্ন কিছু শোনা গেল সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলি কে নিয়ে নতুন করে সংসার শুরু করব সেটা শুনে বুবলি খুশি হয়ে এক সাক্ষাৎকারে জানান সাকিব খান আমার সব বল বুঝতে পেরেছে এবার তাহলে এক হওয়া যাবে তো বন্ধুরা শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমন অক্সেন ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য